নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুবই ভালো আছেন, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল দেখুন চা করে নিয়ে বসে পড়েছি চা খেতে। তো তিনজনাই এক ঘরে বসেই চা খাচ্ছি। এদিকে বাবু বসে আছে চেয়ারে, এদিকে আমি বসে আছি এই পাশে, আর তোমাদের দাদাভাই আছে মাঝখানে। তো আজকে না সকালবেলাটা ভালোই লাগলো, তিনজন মিলে বসে আর কি চাটা খেলাম। এরকম অনেক দিন আর কি হয় না। তো এবার চলে যাব রান্নাঘরে। এই যে কটা ভাত বসিয়ে দিয়েছি সকালে, আর একটু করবো হচ্ছে ডাল সিদ্ধ। তো সকালে এই দুটো দিয়েই খাওয়া হবে, আর কিছু করব না। আর এদিকে মেয়ের বোতলে ভরে নিয়েছি জল। তো তেলের বোতলে দেখলাম তেলটা ফুরিয়ে গেছে, তো বড় বোতল থেকে আবার কিছুটা তেল আর কি ঢেলে দিয়েছি বোতলে। তো অল্প করেই ঢাললাম, বেশি করে ঢাললে না আমার ওই বেশি করে তেল লেগে যাচ্ছে, তো সেই জন্য অল্প করেই ঢেলেছি। আর এদিকে দেখো চলে এসেছি ঘরে। তো এদিকে তো রান্না বান্না সবজি টবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, চলে আসলাম ঘরে। মেয়ে তো এখনও ঘুমিয়ে আছে, তবু ওকে ডাকলাম। তো ডাকার পরে দু তিনবার ডাকার পরে তারপরে তাই উঠেছে। তো এদিকে আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছনা টিছনা গুছিয়ে চলে যাব কিন্তু রান্না করতে। মেয়েকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরেই যাব, এত তাড়াতাড়ি যাব না, কিন্তু সকাল সকালই রান্নাটা করে নেব। তারপরে একটু ঘরের দিকেও একটু কাজ আছে আজকে। আজকে তো বুধবার, তো আজকে ভাবলাম যে ঘরটা একটু ক্লিন করা যাক। এই দেখো মেয়ে কিন্তু উঠে পড়েছে, একটু মেয়ের সাথে একটুখানি কথা টথা বলে আদর টাদর করে তারপরে কিন্তু আমি আর কি বিছনাটা তুলে নিচ্ছি। এদিকে দেখো সকালে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে রান্না করতে চলে এসেছি। তো এদিকে দেখো পুঁই শাকটা বসিয়ে দিচ্ছি, একটুখানি মশলা দিয়ে দিয়েছি, আর হচ্ছে কুমড়ো আলু ভালো করে ভেজে নিয়ে এবার পুঁই শাকগুলো কিন্তু দিয়ে দেবো। আর পাশে কিন্তু মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, তো বেশি করব না, 4 পিস মাছ রান্না করব। তো এইদিকে পুঁই শাকটা হতে থাক, আর এইদিকে মাছের ঝোলটাকেও বসাতে হবে। তো দুটো কড়াইতে তাড়াতাড়ি করেই রান্না করছি আর কি, তো তাড়াতাড়ি হয়ে যাবে, যত তাড়াতাড়ি হবে ততই ভালো। তো ভাতটা এখন আর করব না, ভাতটা কিন্তু পরেই করব। তো চালটা আর কি ভিজিয়ে রেখে দেবো, আর ভাতটা পরে করব। আর দুটো দেখো কাঁচা লঙ্কা চিড়ে এই যে দিয়ে দিয়েছি। আর এইটা না আস্তে আস্তে হতে থাকুক, এইটা এখন আর ঢাকা দিয়ে আর কি রেখে দেবো, পরে আবার নাড়া দেবো। একটুখানি হলুদ লবণ যদি লাগে তো সেটাকেও পরে দিয়ে দেবো।
তো ওই পাশে তো পুঁই শাকটা হতে লাগুক, আর এই পাশে দেখো ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে মাছের ঝোলের জন্য যে আলুটা কেটেছিলাম তো সেটাকে হালকা করে যে ভেজে নিচ্ছি। তো এদিকে ভেজে নিয়ে এর জন্য আমি আলাদা করে মশলা করে রেখেছি। এতে তো আর পেঁয়াজ রসুন দেবো না, কাঁচকলা দিয়ে যেহেতু আলুর ঝোল করব, তো এতে আর কি আদা জিরে বাটা দিয়েছি। তো এই যে দিয়ে দিয়েছি মশলাটা, এবার ভালো করে নাড়িয়ে একটু টমেটো দিয়ে দিয়েছি, আর একটু কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আর কি কাঁচকলা দিয়ে তারপরে জলটা দেবো। দেখো কাঁচকলা দিয়ে এবার জলটা দিয়ে দেবো, তারপরে ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে আর কি বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। তো পাশে দেখতেই পাচ্ছ ওই যে হচ্ছে মাছের ঝোলটা আস্তে আস্তে হতে থাকুক, আর এই পাশে ভাবলাম মাংসটা বসিয়ে দিই। তো এই যে মাংসের জন্য দেখো ফোড়ন দিয়ে তারপরে কিন্তু পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এবার কিন্তু আলু দিয়ে দেবো। আর হচ্ছে গিয়ে ওই মাংসটা ম্যারিনেট করা আছে তো সেটাকে এর মধ্যে দেবো, আর টমেটো কুচিটাও দিয়ে দেবো। তারপরে আর কি মাংসটা দিয়ে দেবো। আর তাড়াতাড়ি করে রান্না করছি দেখতেই পাচ্ছ। তো এদিকে মানে তাড়াতাড়ি করে দুটো কড়াইতে রান্না করে নিচ্ছি। আর অল্প একটু মাংস ছিল এই যে, তো সেটাকে কিন্তু আমার জন্য রান্না করে নিচ্ছি, আর তো কেউ খাবে না, আমি একাই খাবো। তো দুদিন নিরামিষ খেয়েছি, আজকে না আর মনে হচ্ছে না যে অন্য কিছু খাই, একটু মাংসর দিকেই মনটা আর কি চাচ্ছে, তো সেই জন্য এই যে মাংসটাই করে নিচ্ছি। তো এই যে মাংসটা কষতে থাকুক, আর আমি এবার চলে যাব কিন্তু ঘরে। তো ঘরে কিন্তু এই যে একটু ডাস্টিংয়ের কাজ আর কি করবো, অল্প, তো বেশি না আর কি। তো সামান্য একটু এই যে ঝুল টুল হালকা একটু ঝেড়ে টেড়ে নিচ্ছি। আর হচ্ছে কি ওয়াল টোয়ালও একটু ঝেড়েছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো এইদিকে একটু এই যে এগুলো আস্তে আস্তে একটু ঝেড়ে নেবো। আর এই যে মেয়ে দেখতে পাচ্ছ পাশে এসে ঘুরু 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 করছে। তো ওর আমার যখন মানে আমি যখন কোনো কাজ করি না, ও তখনই আসবে, এসে আমার সাথে সাথে মানে কাজ করে দেওয়ার চেষ্টা করে। তো পারে তো না, তবুও বলবে মা আমি দাও করে দিচ্ছি, আমি এটা করছি ওটা করছি এরকম। কিন্তু প্রচুর দুষ্টু জানো তো, মানে এত দুষ্টু না সে বলার মতন নয়। আর এদিকে দেখো আমি কিন্তু এদিকে টিভির পাশ টাশ দিয়ে ভালো করে আর কি এটা দিয়ে ঝুল ঝাড়ুটা দিয়ে আর কি ঝেড়ে নিচ্ছি। তো এই ঝাড়ুটা দিয়ে করলে না বেশ তাড়াতাড়িও হয়ে যায়, আর কিন্তু বেশ ভালো ধুলোটাও ঝাড়া যায় এটা দিয়ে। আর ওই হাত দিয়ে মুছতে গেলে টাইমও লাগে অনেকটা টাইম, আর হচ্ছে কি অত ভালো কিন্তু হয়ও না। আর এটা দিয়ে বেশ ঝাড়লে সুন্দর কিন্তু হয়ে যায়। আর পাশে যে হোম থিয়েটারটা আছে সেটাকেও একটু ঝেড়ে নিয়েছি, এবার দরজাটাকেও একটুখানি ঝেড়ে নেব। তো দরজাটার সামনেটা দিয়ে পিছনটা দিয়ে ভালো করে ঝেড়ে নেব। তো ঝাড়তে ঝাড়তে দেখো আমার হাতের ঝাড়ুটাই আর কি লাফ দিয়ে চলে গেছে আর এক জায়গায়। <laughs> তো এই যে কাজগুলো করে নিচ্ছি। এবার দেখো বিছনাটা ঝেড়ে নেবো, আর চাদরটা ভালো করে একটু টান টান করে পাতবো। তো ওই যে পাশটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, ওই পাশটা যেহেতু একটু ধুলো পড়েছিল তো সেইগুলো আর কি ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে ভালো করে বিছনাটা ঝেড়ে নিলাম। তো এই যে বিছনা ঝেড়ে তো রেখেছি, এরপরে আর গোটা থাকবে না, যেরকম রেখেছি সেরকম তো থাকবেই না। আর ওই যে মেয়ে দেখছো পাশে কী করছে, তো বিছনা আরও উল্টে আমার গুছিয়ে গেছে, পরে আবার ঠিক করতে হবে। তো এরপরে দেখো ঘরটা ঝাঁটও দিয়ে নেব। তো পরে না ভাবলাম একটু ঘরটা মুছেও নেবো ওখানে, তো একটু ধুলো ধুলো যেহেতু হয়েছে তো ওই জন্যই দেখো খাটের তলাও কিন্তু আমি ঝাড় দিয়ে নিয়েছি। তো ওই যে খাটের তলাতে কতটা নোংরা বেরিয়েছে, অনেকদিন পরে পরে না ঝাড় দিলে খাটের তলা দিয়ে না নোংরা বেরোয় অনেক, মানে ওই যে ধুলো ধুলো মতন পড়ে না, তো সেইগুলো দিয়ে না কেমন একটা সে তুলো তুলো মতন আর কি বেরিয়ে আসে। তো সেই জন্য আর কি প্রত্যেক সপ্তাহে আর কি আমি একটু একবার করে ঝাড় দেওয়ার চেষ্টা করি, কারণ ওইভাবে তো প্রত্যেক দিন হয় না, খাটের তলায় ঢুকে পরিষ্কার করা সম্ভব হয় না সকালবেলায়, আর দুপুরবেলাতেও হয় না। তো ওই জন্য একদিন একটুখানি করে নেওয়ার চেষ্টা করি। আর মেয়েও যেহেতু ছোটো, সবসময় না সব কিছু করে উঠতে পারি না আর কি। তো এই যে রান্নাবান্নাও তো হয়ে গেছে, আর এদিকে ঘরও ঝাড় দিয়ে নিয়েছি। তো আজকে জানো তো বাবা এসেছে, মানে রাত সন্ধ্যাবেলায় আর কি, হঠাৎ এসেছে। আমি কিন্তু জানতামও না যে বাবা আসবে, তো বাবা হঠাৎ এসেছে। তো বেশ আমার ভালোই লাগছিলো সন্ধ্যাবেলাটা, কিন্তু ভালো আমি এনজয় করেছি। আর এদিকে দেখো আমি এগুলো ভালো করে আর কি চুলগুলো আর কি ঝাঁটাতে লেগে থাকে, তো সেগুলোকে বের করে নিচ্ছিলাম। তো ওই যে ভালো করে বের করে নিয়েছি। এবার এইগুলোকে কিন্তু ডাস্টবিনেতেই ফেলে দেবো, বাইরে কোথাও ফেলবো না, ডাস্টবিনের ভিতরেই ফেলবো আর কি। তো মেয়েকেও স্নান টান করিয়ে টরিয়ে নিয়ে আসবো এবার গিয়ে। তো ওকেও স্নান টান করাতে হবে, আমিও স্নানটা করে নেব, তাহলেই কিন্তু আজকের যে কাজ বাজ কমপ্লিট হয়ে যায়। আর স্নান টান করে এসে তারপরে কিন্তু এই যে ভাত বসাতে যাবো আর কি। তো এই দেখো স্নান করে চলে এসেছি, মেয়েরও কিন্তু এই যে স্নান কমপ্লিট হয়ে গেছে, ওকে খাওয়াতেও হবে। তো এইদিকে দেখো দুপুরের ওকে খাওয়ানো আছে, ভাতটা হোক তারপরে আর কি ওকে ভাত খাইয়ে দেবো কটা। আর এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি, এখন তো 12টা মতো বাজে, তো এখনও তো দেরি আছে মেয়েকে খাওয়ানোর, তো ওকে পরে খাইয়ে দেবো। আর এদিকে দেখো আমার পাকা বুড়ি কী করছে, ও মানে পড়াশোনা করতে চায়, করে সবই পারে, অ আ ক খ ABCD সবই পারে, কিন্তু বলতে যখন ওই ভিডিও করতে যায় তখন কোনো কিছু মুখে আসে না ওর, এরকম ব্যাপার আর কি।
হুম। না, তারপরে ড। ডুলি বলো, ডুলি। ডুলি কাঁদে।
তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, টাটা বাই বাই, সকলে ভালো থেকো, শুভ দুপুর বন্ধুরা, টাটা বাই বাই।
বেহারা যায়। আবার গান পড়াশোনা হচ্ছিল না, তুমি বললে না, তাহলে তোমার সাথে আমি গানই।